বাংলাদেশি তোরা কিতা কইছ? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে।
এ কি বলে কথাগুলো একটু ভালো করে শুনুন।
তোরা হাতে বুটকি বাইরে ভালো দুঃখ থাকো চিরকাল, যার লগে যার বাপ বাংলাদেশি তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা।
আমাদের দেশ তো আমরা ঠিকই বাঁচাবো, কিন্তু আমাদের দেশ বাঁচানোর পরে তোদের কি হবে তোরা একটু চিন্তা কর।
পাকিস্তানরে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরা রে জল দিয়া তোরা মেরে লামো।
হ্যাঁ, তোরা আমাদের পানি দিয়ে মেরে ফেলবি, দুদিন পরে তোদের গ্যাস দিয়া বন্ধ করে দেব, তারপর তোকে যে সেভেন সিস্টার ওটা পারলে ঠিক করে রাখিস।
তোরা কি দেখবি সেভেন সিস্টার রে তোরা দল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বানাকে দেখ কই দে।
তোর এই হাসি দেখলেই বোঝা যায় তোর জন্ম ঠিকভাবে হয় না। ও সরি, তোদের জন্ম তো কারোরই ঠিক মতো হয় না, কি আর বলবো।
ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা দিব চাইরা চাইরা দিছি, আর যে দুইটা তোরা শেষ, কুমিল্লা চট্টগ্রাম তোর বেল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা।
আমাদের দেশ তো আমরা ঠিকই বাঁচাবো, কিন্তু তোদের যে কি হবে আমরা তো সেই চিন্তা করতেছি। দুদিন পরে বুঝবি তোদের কি হয়।
আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না, তোরা রে জল দিয়ে মেরে নামো বাংলাদেশি।
আমাদের পানি দিয়ে মারবি না কি হবে, সবই সময়ের অপেক্ষা, সময় হইলেই সবকিছু দেখা যাবে।
আর কইবে নি সেভেন সিস্টার লাগে তোরার হাড় আনাছে।
কইতেছিলাম তোরা যে এত লাফাইতেছস ঠিক আছে সব বুঝলাম, কিন্তু তোদের যে হিন্দু মরতেছে এইদিকে তো তোদের কোনো খেয়াল নেই। আমাদের বাংলাদেশিরা নয় মরতেছে, মুসলমানরা মরতেছে, সব ঠিক আছে, তোদের হিন্দুদের কি হচ্ছে? তোদের হিন্দুরা কি মরতেছে না? তোদের ওই মন্দির ওরা কি ভাঙতেছে না? দুদিন আগে তো ঠিকই খুব লাফাইছিলি যে আমাদের হিন্দুদের প্রতি অবিচার হচ্ছে, আমাদের হিন্দুদের মারা হচ্ছে কেন, আমাদের মন্দির ভাঙা হচ্ছে কেন। এখন তোদের সেই কথা কোথায় গেল? এখন তোরাই চিন্তা করে দেখ, তোরা কি মানুষ নাকি বাপ ছাড়া জন্ম নিয়ে এক থাক
তোরা রে সেবায়া শেষ করলাম। তোরা লিখি বাংলাদেশি বাগান।
দে বাসায় দে। সবচেয়ে বড় কথা তোরা তো নির্লজ্জ বিহায়া, তোরা আবার বাংলায় কথা বলিস কেন? তোর বাপ যে হিন্দি ভাষা বানাইছে ওইটাই কথা বলবি, তোরা বাংলা ভাষায় কথা বলিস কেন? তোরা বাংলাদেশ ভাষায় দিচ্ছিস, বাংলাদেশে করতেছিস ও করতেছিস, আবার তোরা বাংলা ভাষায় কথা বলিস। তোদের তো একটারও জন্মের ঠিক না, এই কারণে। যাক, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা থাকলো, আপনাদের যা ইচ্ছা হয় বলে যান, আর যেমন ইচ্ছা হয় গালি দিয়ে যান।